Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। তো রবিবার সকালের ব্লগ, সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি, কেন ডেলি ব্লগ তো দিতেই হবে। আর এইদিকে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি, সবজি কাটাকুটি করে নিয়েছি। সকালের টিফিনও সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালে টিফিনে খাওয়া হয়েছিল পাউরুটি আর ডিম। মাম্মাম খেলো ডিম টোস্ট, মাম্মামের বাবাও খেলো ডিম টোস্ট। আমি খেলাম দুটো রুটি ছিল আটার, আমি ডিমের অমলেট করে খেলাম। আর পাপা খেলো সুজি আর ডিমের বয়েল খেলো, ডিম সিদ্ধ খেলো। এই তো হয়ে গেল খাওয়া দাওয়া। তারপরে খাওয়া দাওয়া করে তো আমি সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, কেন আজকে রবিবার আর আজকে মাম্মামের আছে ড্রয়িংয়ের পরীক্ষা। তো মেয়েকে নিয়ে আমাকেই যেতে হবে আজকে ড্রয়িংয়ের পরীক্ষা দিতে। তো দুপুরের রান্না বান্না সেরে রেখে খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো। মাম্মামের পরীক্ষা শুরু হবে দুপুর 3টে থেকে, সেই কারণে গুছিয়ে গাছিয়ে রেখে ছেলে আর ছেলের বাবা ঘরে থাকবে, আর আমি আর মামাম বেরিয়ে যাব। আসলে সব জায়গায় তো মামামের সাথে আমি যেতে পারি না এখন, যেই থেকে ছেলে হয়েছে, ওই জন্য ও চাইছে আজকে আমি ওর সাথে যাই, সেই কারণেই আমি যাচ্ছি, নাহলে তোমাদের দাদাভাই গেলেও হতো। বেশিরভাগই ওর বাবাই যায়, কিন্তু আজকে আমাকে যেতে হবে। তো এদিকে আমি রান্না করছি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর করছি আলু বেগুন কুমড়ো দিয়ে একটা মাছের মাথা আছে, ওইটা একটু চচ্চড়ি করব, আর একটু পটল ভাজবো। তো রান্না বান্না সব কমপ্লিট। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো রান্না বান্না করে কড়া দুটো আছে, একটু পরে মাজছি। এখানে আছে সাদা ভাত, এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে ওই আলু কুমড়ো বেগুন দিয়ে মাছের মাথাটা চচ্চড়ি, একটা টমেটোও দিয়েছি। আর এই টিফিন কাঠিটায় শসা কেটে রেখেছি, আজকে লেবু নেই। আর এই হচ্ছে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এইরকম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে শীতকালে যা ভালো লাগে কি বলবো। তো বন্ধুরা দেখো, দুপুরের খাওয়া দাওয়া বলতে আমি আর মাম্মাম খেয়েছি, আর খেয়ে আমি আর মেয়ে রেডি হয়ে যাব, কেন আমাদেরকে তো এক্ষুনি বেরিয়ে যেতে হবে, অতটা দূর যাব আবার। আর মা ছেলেকে ও ননদের কাছে দিয়ে দিয়েছি, ওরাই খাইয়ে দেবে, আর ছেলের পেটটা ভর্তি আছে। আর ও যদি এখন আমাকে দেখে নেয় যে আমি রেডি হয়েছি, তো কান্নাকাটি করবে। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই। মামামের ব্যাগটা গুছানো হয়ে গেছে, সব কিছু দেখে শুনে নিতে হবে। তো বন্ধুরা তারপরে অনেকটা সময় পর তোমাদের সামনে আবার আসলাম। মেয়ে পরীক্ষা দিয়েছিল, আমি বাইরে বসেছিলাম, তারপর ওকে নিয়ে একেবারে তারপরে আসলাম। তো সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, এখন এসেছি রাতে একটু রান্না বান্না তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, সেই কারণে।
তো এখানে না রান্না বান্না বলতে এক জায়গা দিয়ে আসার পরে এমনিই সব তাড়াহুড়ো করে বেরিয়েছি, তার মধ্যে এসে আবার রান্না করতে আর ভালো লাগে না এই গরমের মধ্যে। তবু একটু গরমটা কম আছে অন্য দিনের তুলনায়। তো এখানে সব রকম সবজি সিদ্ধ করে নিয়েছি, পটল, আলু, টমেটো, পেঁয়াজ ভাজছি আর শুকনো লঙ্কা ভাজবো, ভেজে এটা মাখাবো। আর এক পিস মাছ আছে, ওটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর এইটা দিয়ে আমরা খেয়ে নেবো এক মুঠো করে। তো রাত্রে আমরা ভাত খাই। তো এই কড়াটা দেখো কয়টুকুনি ছোট্ট কড়া একটা, এইটা তো ওই টুকটাক এটা ওটা করতে কড়াটা সুবিধা হয়। তো আলু ভাতাটা মাখা হয়ে গেলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে সারাদিন একটু রেস্ট পাইনি। আর ছেলে তো ভাত খাবে না, ওই জন্য ছেলের জন্য দুটো রুটি আনবো দিদিদের ঘর থেকে। দিদিরা রাত্রে রুটি করছে, ওদের ওখান থেকে দুটো রুটি এনে ভিজিয়ে দেবো, তারপর ছেলেকে খাওয়াবো। আর শুকনো লঙ্কা ভেজে নুনের কৌটোয় রেখে দিলে শুকনো লঙ্কা দুটো বেশ ভালো মাখানোর সময় মুচমুচে থাকে, নাহলে না নরম হয়ে যায়। তো আলু সেদ্ধ মাখিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা আমি লঙ্কা দিটা হাত দিয়েই ডলেছি। তারপরে ছেলের রুটিটা ভিজিয়ে দিলাম, আর সকালের জন্য একটু মটর ধুয়ে ভিজিয়ে রাখবো সকালে টিফিনের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূর রাখছি, আর বেশি বড় করতে পারলাম না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, গুড নাইট।